নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সুকুমার রায়ের একটা কবিতার লাইন আমার খালিয়ানে মনে হচ্ছে, সেই গন্ধবিচার কবিতাটা পড়েছিলাম না, গন্ধ তো নয় মন্দ। হ্যাঁ, সত্যি গন্ধ তো নয় মন্দ। আমি কেন বলছি, আমি আপনাদের সুকুমার রায়ের কবিতা নিয়ে আজকে আমার এই ডিসকাশন নয়। আমি গন্ধ তো নয় মন্দ ঠিক উত্তর কলকাতার লোকসভা কেন্দ্র নিয়ে বলছি। সত্যি একটা কীরকম গন্ধ, গন্ধ তো নয় মন্দ কেন বলছি, কিসের গন্ধ? আমরা উত্তর কলকাতায় এবার দেখেছি যে সত্যি লড়াই শিয়ানে শিয়ানে, তিনজন প্রতিদ্বন্দ্বী, একদিকে Sudip Bandyopadhyay, একদিকে বিজেপির তাপস রায় এবং কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য। এবার তাপস রায় দল ছাড়া থেকে শুরু করে এখনও পর্যন্ত সরাসরি রোজই প্রায় কামান দাগে চলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সুদীপ যদিও তাপস সম্পর্কে কথা বলেন, উনি নিজেকে হাতির সঙ্গে তুলনা করেন, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার, এরকম বা নানা রকম কথা বলছেন। কিন্তু গন্ধ তো নয় মন্দ কেন বলছি? জেনারেলি উত্তর কলকাতায় বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, তাদের বিধানসভাগুলো তাদের দখলে। তো সেখানে দাঁড়িয়ে উত্তর কলকাতা বরাবরই তার স্বাভাবিকভাবেই চারবারের সাংসদ সুদীপ অনেক কনফিডেন্ট। কিন্তু আবারও যে বললাম, গন্ধ তো নয় মন্দ। কেন গন্ধ তো নয় মন্দ? দেখুন, তাপস রায়ের সাংগঠনিক ক্ষমতা উত্তর কলকাতায় বিজেপি, not Tapas Roy. Tapas Roy বিজেপির সাংগঠনিক ক্ষমতা সেরকম নয়। তাপস রায়কে পাওয়ার পর বিজেপি কিন্তু অন্তত কলকাতায় হাতে চাঁদ পেয়েছে বলা যায়। এবার কিন্তু একটা অদৃশ্য বিষয়, ধরুন যে সমস্ত জায়গায় বিজেপির সংগঠন সে নেই, সেরকম লোক দেখা যায় না, সেরকম কাশীপুর, বেলগাছিয়া সহ বিভিন্ন জায়গায় বিজেপির কিন্তু ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে এবং সেখানে তাপস রায়ের যে ব্যানার বা ফেস্টুনের যে সংখ্যা, সেটা কি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক বেশি, সংখ্যায় বেশি। এবং তাপস রায় প্রচারে রোজ যাচ্ছেন, অলি গলি তিনি ঘুরে যাচ্ছেন, তিনি প্রচারে কোনো রকম খামতি হচ্ছে না সেখানে দাঁড়িয়ে। এবং যেটা কানাঘুষোয় শোনা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের অনেক আর কি কাউন্সিলর বা বিধায়ক কিন্তু সেটা অতটা সক্রিয় নয়, যতটা সক্রিয় হওয়ার কথা ততটা কিন্তু তারা সক্রিয়ভাবে এখনও রাস্তায় নামেননি। জানা নেই পরে নামবেন কি না, কিন্তু এখনও পর্যন্ত তারা রাস্তায় কিন্তু নামেননি। এখনও পর্যন্ত তাপস রায় একচেটিয়াভাবে কিন্তু তার সেই বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছে। এবার আসুন আরেকটা, এটা যদি এক নম্বর দৃশ্য হয়, দৃশ্য দুই, সেটা হচ্ছে কলকাতা পুরসভার 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোনালিসা মুখোপাধ্যায় ফের ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং সেই পোস্টে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই দোষারোপ করেছেন। কেন দোষারোপ করেছেন? সেখানে দাঁড়িয়ে Sudip Bandyopadhyay দুটো প্রচার পুস্তিকা বার করেছে উত্তর কলকাতা নিয়ে, নিজের কাজ নিয়ে এবং কী করবেন সেটা নিয়ে। কিন্তু এই দুটো প্রচার পুস্তিকাতেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি দেওয়া হয়নি, তাই জন্য উনি প্রশ্ন তুলেছেন। এই মোনালিসাই কিছুদিন আগে আপনাদের হয়তো স্মরণে আছে, সুদীপের নির্বাচনী কেন্দ্রে গিয়ে অবস্থান বিক্ষোভ করেছিল এবং সেই অবস্থান বিক্ষোভ কিন্তু তুলতে গিয়েছিলেন কুণাল ঘোষ। যে কুণাল ঘোষ সরাসরি বলেছেন যে উত্তর কলকাতায় প্রার্থী তো দুজন, একজন বিজেপির ঘোষিত প্রার্থী আর বিজেপির অঘোষিত প্রার্থী হচ্ছে Sudip Bandyopadhyay. ফলে এটা বলার পরেও কুণালকে মাঝে মাঝে হয়তো ভৎসনা করা হয়েছে বা দু একবার বলা হয়েছে সে দলীয় মুখপত্রের দায়িত্বে থাকবেন না, কিন্তু বহাল তবিয়াতেই কুণাল আবার মুখপত্রের দায়িত্বেই ফিরে এসেছেন। এবার মোনালিসার এটা কেন ইন্টারেস্টিং সেটা আপনাদের বলি। প্রথমত মোনালিসা যেই জায়গাটা তুলে ধরার চেষ্টা করেছেন সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে কেন উনি ছবি দিলেন না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তাপস রায় তৃণমূল কংগ্রেসে ছিলেন, আমরা দেখতাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু তার সম্পর্ক অনেক মসৃণ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে যেতেন বা সেখানে কিন্তু তাপস রায়কে আমরা সেখানে দেখতাম সঙ্গ দিতে। তাপস রায় সারাক্ষণ ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতেন। তো ফলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাপস রায়ের যে একটা সম্পর্ক, এখনও পর্যন্ত তাপস রায় দল ছাড়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেরকম আক্রমণাত্মক বলেনি। ইডির কথা একবার বলেছেন, ইডির ভয়ে চলে গেছে। একইভাবে তাপস রায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথা সরাসরি আক্রমণের রাস্তায় যাচ্ছেন না। আমি তাপস রায়ের ইন্টারভিউ নিয়েছিলাম, আপনারা এই চ্যানেলেই দেখতে পারবেন। সেখানে কিন্তু যখন দুর্নীতির অভিযোগ বিজেপির প্রথম সারির সব নেতারা, যদি নরেন্দ্র মোদী আসুক, অমিত শাহ আসুক, ভাইপোর দুর্নীতি নিয়ে কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী রোজ বলছেন, বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা রোজ বলছেন, কিন্তু তাপস রায় সেখানে দাঁড়িয়ে বলছেন এটা তো আদালতের বিষয়, আদালতে তদন্ত চলছে, আমি কি করে বলবো। ফলে কিন্তু উনি এই প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন। প্রশ্নটা ঠিক এই জায়গা থেকেই যে একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাপস রায়ের বিরুদ্ধে সেরকম কোনো বিষোদ্গার করছেন না, আবার তাপস রায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সেরকম কোনো কথা এখনো পর্যন্ত বলেননি। ফলে আমরা জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দলের মধ্যে চেষ্টা করেছিলেন যে একটা বয়সের পর অবসর যাতে সবাই নিয়ে নেয়, এবং সেটা তিনি সরব হয়েছিলেন। তিনি মনে করেন যে সপ্রতিভ বা যে সক্রিয়তা কম বয়সের একজনের থাকে সেটা বেশি বয়সের নেতারা থাকে না। সেখানে দাঁড়িয়ে এবার তৃণমূল কংগ্রেসের যারা যারা অত্যন্ত বলা যেতে পারে সিনিয়র নেতা, যে দুজন একদম সামনের সারিতে, সেটা হচ্ছে Sudip Bandyopadhyay এবং আরেকজন হচ্ছেন দমদমের প্রার্থী সৌগত রায়। ফলে সেখানে একটা পেন্ডুলামের মতো একটা জিনিস দুলছে, সেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো স্ট্যান্ড জানিয়েই দিয়েছেন। সেখানে দাঁড়িয়ে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যাসোসিয়েট বা ক্লোজ, তারা কিভাবে জিনিসটা দেখছেন? যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এরপরে উত্তর কলকাতায় সভা করতে আসেন কি না, কারণ লাস্ট ফেজে 1 তারিখ ভোট, সভা করলে তিনি কিছু বলেন কি না, কতটা আক্রমণাত্মক হন, কী বলেন। এবং এই যে বহু শোনা যাচ্ছে নেতারা বসে যাচ্ছেন নানা জায়গা থেকে, তার সেই নেতারা আবার সক্রিয় হয়ে ওঠেন কিনা সেটাও দেখার, বা পরবর্তীকালে আবার কুণাল ঘোষের নতুন কোনো জ্যাব আসে কিনা সেটাও দেখার। এর মধ্যে গোদের ওপর বিষ ফোড়ার মতো হয়েছে যে কলকাতা পুরসভার দুটো ওয়ার্ড থেকে বহু তৃণমূল কর্মী নাম লিখিয়েছেন হচ্ছে কংগ্রেসে, এবং কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট প্রদীপ ভট্টাচার্য, তিনি তাদের পতাকা ধরিয়েছেন এবং এদের মধ্যে অনেক সংখ্যালঘু মুখও আছে। ফলে দেখুন, সংখ্যাটা হয়তো বড় কথা নয়, 100 200, সেটা সংখ্যাটা বড় কথা নয়। সেখানে হচ্ছে ভোটের ঠিক সামনে আর কি তৃণমূল যারা ক্ষমতায় আছে তাদের ছেড়ে কংগ্রেসে চলে যাওয়া, সেটা কিন্তু একটা ভুল ইঙ্গিত দেয়। সেটা অন্য কর্মীদের মধ্যে এই সময় কেন ছাড়বে, যে দল ক্ষমতায় আছে তাদের ছেড়ে একটা অন্য মঞ্চ বেছে নেবে কেন, সেটা কিন্তু একটা ভুল ইঙ্গিত নিয়ে আসে, তাই তো? তো এই আবারও বলছিলাম, গন্ধটা নয় মন্দ, একটা গন্ধ পাওয়া যাচ্ছে। সেই গন্ধটা কি? সেই গন্ধটা আপাতত গন্ধ বিচার হবে। গন্ধ বিচার আমরা করব 4ই জুনের পর। 4ই জুন ভোটের বাক্স খুললেই উত্তর কলকাতা কি বলছে, কি গন্ধ বিচার, কোন গন্ধ নিয়ে এলো, কার সুগন্ধ কোথা থেকে বেরোলো, দুর্গন্ধই বা কোথা থেকে বেরোলো। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে এখনও কিন্তু সেই জোর এখনও দেখা যায়নি, যেটা তিনি যেদিন মনোনয়নপত্র পেশ করতে গিয়েছিলেন, তিনি হয়তো জানেন যে আলটিমেট মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করবেন, একা মমতা বন্দ্যোপাধ্যায় ভোট বাক্সে তার বুকে হাসি ফোটাবে এবং তিনি চারবারের সাংসদ, ফলে তাকে উত্তর কলকাতা বিমুখ করবে না দেখার। ফলে কিন্তু এখনও পর্যন্ত যে গন্ধ পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুব একটা আর কি স্বস্তির কি সুদীপের পক্ষে। চলুন আমরা নজর রাখব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।